আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। কুয়েত প্রবাসী আমাদের শ্রদ্ধেয় আলম ভাই আজকে এই প্রথমবারের মতো নিচ্ছেন ভাইয়ার পরিবারের জন্য বেশ কিছু আইটেম। এর মধ্যে রয়েছে সামুদ্রিক টুনা মাছ একটা। এই টুনা মাছটার ওজন আছে 3 কেজি 200 গ্রাম। পাশাপাশি আমরা 2 কেজি দিচ্ছি সামুদ্রিক রূপচাঁদা, এগুলা 4 থেকে 5 পিসে কেজি হয়। খুবই চমৎকার এবং ফ্রেশ সামুদ্রিক রূপচাঁদা মাশাআল্লাহ। এই চমৎকার মাছগুলো আমরা লোক মারফতে হোম ডেলিভারি করব গৌরীপুর ইনশাআল্লাহ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ একটা টাকাও কিন্তু অগ্রিম দিতে হয় নাই। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই চমৎকার মাছগুলো পাঠিয়ে দিব গৌরীপুরের উদ্দেশ্যে। আমাদের পেজের নাম হচ্ছে Chandpurer Ilish.com। Nazmul Hossain বলছি। আমাদের ফোন নাম্বারগুলো দেখবেন। এখানে আছে 2 কেজি পোয়া মাছ আছে, 11 পিস পোয়া মাছে 2 কেজি হয়েছে বরাবর ইনশাল্লাহ। দিয়ে দিলাম আমরা 2 কেজি পোয়া মাছ, লাল পোয়া যেটা। এর মধ্যে আমরা কিছু বরফ দিয়ে নিব ইনশাল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন সবাইকে আমরা স্বাগত জানাই। আমরা চেও মাছ দিচ্ছি, একেবারে জীবন্ত লাল চেও মাছ, সাইজ যথেষ্ট ভালো, 2 কেজি দিচ্ছি আমরা চেও মাছ। এরপর 1 কেজি করে 2 কেজি আছে কাচকি মাছ, একটু হাওয়াটা ছেড়ে দেন। একেবারে ফ্রেশ কাচকি, দেখেন কতটা চমৎকার কাচকি। কয়েকটা কাচকিটা হাতে নেন, একদম মানে ঝরঝরে কাচকি মাছ, একেবারে ফ্রেশ। জি মাশাআল্লাহ, 2 কেজি আমরা দিয়ে দিলাম কাচকি মাছ। ধন্যবাদ আমাদের আলম ভাইকে যে তিনি নদীর মাছ প্রেমী, নদীর মাছ পছন্দ করেন, দেশীয় মাছ পছন্দ করেন। তিনি কিন্তু কয়েকবার প্রতারিত হয়েছেন, সর্বশেষ গতকালকে আমাদের সাথে পরিচয় হয় এবং আমরা ভাইয়ের সাথে কথা বলি এবং কথা বলে ভাইকে আশ্বস্ত করি যে মাছ আমরা একেবারে বাড়িতে পৌঁছে দিব। আচ্ছা, বাইলা মাছ দিচ্ছি, দেখেন বাইলা মাছের সাইজগুলো মিডিয়াম, খুব একটা বড় না আবার খুব ছোট না। কিছু বাইলা মাছের সাথে আপনার কয়েকটা দেশি পোয়া মিক্স আছে, কারণ শুধু বাইলা মাছটা একেবারে পাওয়া যায় না, কিছু মিক্স পোয়া থাকতেছে। জি 2 কেজি, 1 কেজি, 1 কেজি, 2 কেজি দিলাম বাইলা মাছ, 2 কেজি চেও মাছ। এইখানে আছে চাপিলা মাছ। চাপিলা মাছগুলো সবগুলো যে বড় তা না, একটু ছোট বড় মিক্স আছে। একদম চমৎকার চাপিলা মাছ মাশাআল্লাহ। 2 কেজি মাছ আমরা দিয়ে দিলাম, কালকেই পেয়ে যাবে আশা করি। আমরা কালকে দুপুর 12টার আগে ইনশাল্লাহ পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এই চমৎকার মাছগুলো আমরা সুন্দরভাবে প্যাকেজিং করে পর্যাপ্ত বরফ দিয়ে দিব, যাতে করে কোনো সমস্যা না হয় মাছে। এই মাছগুলো খুলে চেক করে দেখবে, তারপর হচ্ছে আমাদের ডেলিভারি ম্যানের হাতে টাকা পরিশোধ করবে ইনশাআল্লাহ। আমাদের পেজে সবাই যুক্ত থাকবেন, সবাই শেয়ার করবেন এবং আমাদের এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারগুলো ছাড়া আমাদের অন্য কোনো নাম্বার নাই।
তো সম্মানিত গ্রাহক, আপনারা যারা দেখেন দেশ এবং প্রবাস থেকে, আপনারা যদি আপনাদের পরিবারের জন্য এমন চমৎকার মাছ নিতে চান, আপনারা সবাই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। আমরা সারা দেশে মাছ পাঠাই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। নিশ্চিন্তে সবাই অর্ডার করবেন, নিশ্চিন্তে সবাই যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সারা দেশে আমরা মাছ পাঠাতে পারি। কিছু জায়গায় জেলা শহর পর্যায়ে কুরিয়ারে পাঠাই, কিছু জায়গায় আমরা লোক মারফতে হোম ডেলিভারি করে দিই। তো এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আমাদের আজকের এই প্যাকেজিং ভিডিও। আমাদের আলম ভাইকে, কুয়েত প্রবাসী আলম ভাইকে ধন্যবাদ যে আমাদের প্রতি বিশ্বাস রেখে, আস্থা রেখে অর্ডার করার জন্য। ইনশাআল্লাহ মাছ বুঝে পেয়ে তারপর সে টাকা পরিশোধ করবেন।